কত নিছে বড় ভাই কত? কয়টা? 7টা 20 লাখ। 7টা গরু 20 লাখ লড়ে আসছে। এই যে আরো দুইটা আসতেছে। 7টা গরু 20 লাখ, 7টা গরু 20 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। 7টা গরু 20 লাখ নাকি ভাই? ভাই কত নিছে বড় ভাই কত? কয়টা? 7টা 20 লাখ। 7টা গরু 20 লাখ লড়ে আসছে। এই যে আরো দুইটা আসতেছে। 7টা গরু 20 লাখ, 7টা গরু 20 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। 7টা গরু 20 লাখ নাকি ভাই? 7টা গরু 20 লাখ। ভাই কত নিছে ভাই? 250। হাটের সেরা গরু কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। 250, 250 কুরবানির জন্য 2.5 লক্ষ টাকা মাত্র বিক্রি হয়ে গেল হাটের থেকে। সবাই ভিডিওতে লাইক দেন। বড় ভাই কত নিছে? 95,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 95,000 টাকা হযরতপুর হাট থেকে। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই কত নিছে? 1,92,000 টাকা। মাশাআল্লাহ, 1,92,000 টাকা। ভাই কত নিছে? 2,05,000 টাকা। জোড়া গরু 2,05,000 টাকা বিক্রি হয়ে গেল মাত্র 2,05,000 টাকা। মাশাআল্লাহ। ভাই কত নিছে ভাই জোড়া গরু কত? 98,000 টাকা। মাশাআল্লাহ, গরু কিনে খুশি? 98,000 টাকার গরু। ভাই কত নিছে ভাই? 12টা কত? 14 লাখ। 12টা গরু 14 লক্ষ টাকা। মাশাআল্লাহ, 12টা গরু 14 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। 12টা গরু 14 লাখ। এই যে দেখেন। ভাই কত নিছে ভাই? 550। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 550,000 টাকায়। 550। মুরব্বী গরু কিনে খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই খুশি।
আলহামদুলিল্লাহ। মানে গরুর দাম কম না বেশি কি মনে হয়?
আল্লাহর না, আমার লেগে খুশি ইনশাল্লাহ, আমি খুব সুন্দর।
খুশি, যাক আলহামদুলিল্লাহ। বড় ভাই কত নিছে? 12টা গরু 14 লাখ। 12টা গরু 14 লাখ। বিশাল বড় বড় দেহ বেশি গরু বের হয়ে যাচ্ছে। লাল পাহাড়, কালা পাহাড়, সাদা পাহাড়, 14 লক্ষ টাকায়। ভাই কত নিছে?
লড়ে কিনছে 12টা একসাথে।
12টা কত? 14 লাখ। 12টা গরু 14 লাখ। আচ্ছা, এটা নিছে 1 লাখ টাকা। 12টা গরু 14 লাখ। ভাই কত নিছে? 45,000 টাকা। সাদা একটা গরু বিক্রি হয়ে গেল 45,000 টাকায়। ছোট বাছুর 45,000 টাকা। দুই জাতের গরু, যারা কোরবানির জন্য নিতে চান সুন্দর হবে। সুন্দর। দাম বেশি নাকি? গরু কিনে খুশি মুরব্বী?
গরুর দাম বেশি, গরুর দাম বেশি, অতিরিক্ত অতিরিক্ত।
দাম বেশি, অতিরিক্ত দাম। বড় ভাই জোড়া গরু কত নিছে? 1,61,000 টাকা। 1,31, 1,31,000 টাকা হাসিল সহ। মাশাআল্লাহ। ভাই কত নিছে? 1,12,000। 1,12,000 টাকা সুন্দর একটি গাভী গরু বিক্রি হয়ে গেল 1,12,000। ভাই কত নিছে? বড় ভাই কত নিছে? 55,000। 55,000 টাকা। মাশাআল্লাহ, 55,000। বড় ভাই কত নিছে? 12টা গরু 14 লক্ষ টাকা। 12টা গরু 14 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে মাত্র 12টা গরু 14 লক্ষ টাকা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। বড় ভাই জোড়া গরু কত? 1,60,000। 1,60,000 টাকায় জোড়া গরু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত কত ভাই কত? বিক্রি হয় নাই এখনো, বিক্রি হয় নাই। দুইটা গরু বিক্রি হয় নাই। বিক্রি হয়েছে?
ভাই কত নিছে? 70,000। 70,000 টাকায় কালা পাহাড়, ছোট কালা পাহাড় নাকি দেখাই যাচ্ছে না, এখানে আরো কিছু গরু আছে। 70,000 টাকা ওই কালা পাহাড়টা বিক্রি হয়ে গেল 70,000। ভাই তিনটা গরু কত নিছে? 2,80,000 টাকা। তিনটা গরু 2,80,000 টাকা। সরি, এইখানে আরো তিনটা আছে, এই তিনটা গরু, এই ছয়টা গরু 2,80,000 টাকা। ভাই তিনটা কত নিছে ভাই? তিনটা কত ভাই? তিনটা কত? চারটা গরু বিক্রি হয়ে গেল দর্শক 3,50,000 টাকায়। 3,50,000, 3,50,000। ভাই জোড়া গরু কত? জোড়া গরু কত ভাই? 1,20,000। জোড়া গরু 1,20,000। ভাই কত নিছে? কত ভাই কত? 62,000। 62,000 টাকা, 62,000। বড় ভাই সবগুলো ছাগল কত? 80,000 টাকা। এই যে ভাইয়া 80,000 টাকা দিয়ে কিনছে, ওনাকে দেখে রাখেন সবাই। 80,000 টাকা বলতেছে, 80,000। ভাই কালাপাহাড় কত নিছে? 81,000। 81,000 টাকায় সুন্দর একটি বকনা কালাপাহাড় বিক্রি হয়ে গেল 81,000। সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। বড় ভাই কত নিছে? 60,000 টাকা। এটা কত নিছে? 550। আর এটা কত নিছে ভাই? 35,000 টাকা। মাশাল্লাহ, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 35,000। দুই দাঁতের গরু ভাই, দুই দাঁতের, দুই দাঁতের গরু। বড় ভাই কত নিছে? 85,000। মাশাল্লাহ, বকনা গরু বিক্রি হয়ে গেল 85,000 টাকা। ভাইয়ের পেছনে কিন্তু লেখা আছে কারেন্ট, কারেন্ট নাকি ভাই? ভাই কত নিছে? পিছনে জোড়া কত নিল ভাই? 1,40,000। জোড়া গরু 1,40,000। সাদা গরুটা আর কালো গরুটা 1,40,000। মাশাল্লাহ। ভাই কত নিছে? 16,000 টাকা। দুইটা, একটাই 16,000। বাবা মাশাল্লাহ। ভাই কত নিছে? 70,000 টাকা। 70,000 টাকায় সুন্দর একটি গাবি গরু বিক্রি হয়ে গেল 70,000। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া ছাগল দুইটা কত নিছে? 10,000 টাকা। 10,000 টাকায় দুইটা সুন্দর ছাগল বিক্রি হয়ে গেল হাতিল সহ 10,000 টাকা। ভাই কত নিছে ভাই? দুইটা ছাগল 28,000 টাকায় কোরবানির জন্য বিক্রি হয়ে গেল 28,000 টাকা, 28,000। ভাই কত নিছে? 1,70,000 টাকায় বিশাল বড় একটি মহিষ বিক্রি হয়ে গেল। ভাই গরু মহিষ কিনে খুশি ভাই? খাওয়ার জন্য কিনেছেন মহিষ 1,70,000।